বলি যে আপা বলেছেন যে সরকারের গর্ভে আমরা মানে জন্ম নিয়েছি, আমরা আসলে গণ অভ্যুত্থানের গর্ভে জন্ম নিয়েছি। এই গণ অভ্যুত্থানের একটা ফসল হচ্ছে এই নতুন একটা তরুণদের একটা রাজনৈতিক দল এসেছে, ঠিক আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে এরকম হয়েছিল যে তরুণরা তখন প্রবলভাবে রাজনৈতিক হয়ে উঠেছিল এবং আওয়ামী লীগ তাদেরকে কন্টেইন করতে পারে নাই, একাংশ বেরিয়ে জাসদ করেছে। আবারও অনেক দিন পরে বাংলাদেশে এত বড়, যেহেতু চব্বিশ একটা হিস্টোরিক মোমেন্ট, তার গর্ভ থেকেই এই নতুন রাজনৈতিক দল এসেছে। ফলে সরকারও কিন্তু এই গণঅভ্যুত্থানের ফসল। সরকার আমাদেরকে কোথা থেকে জন্ম দিবে? এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গঠিত হয়েছি এবং আমরা রাজনৈতিক দল করেছি এবং তার মধ্য দিয়ে কিন্তু সরকারও কিন্তু এই প্রক্রিয়ায় গঠিত হয়েছে। ফলে ওইভাবে এটাকে দেখতে হবে, আদারওয়াইজ আপনি হিস্ট্রির প্রতি এবং মানে বর্তমানের প্রতি ইনজাস্টিস করবেন। এর আগে আপনি এরপর আপনি বললেন যে মানে আপনারা যদি আপনারা যেহেতু জিতবেন তাহলে অসুবিধা কোথায়? আমরা ইভেন ইভেন if আমরা জিতি তবু আমরা বলবো যে পার্লামেন্টে সংস্কারটাকে নেওয়া যাবে না, কারণ এটা একটা খুবই পদ্ধতিগত আলোচনা। কিরকম আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি যে আপনি পার্লামেন্টে ততটুকু সংশোধন করতে পারবেন যতটুকু এই সংবিধান অ্যালাউ করে। মানে এই সংবিধানের অধীন, মানে যেমন ধরুন বাংলাদেশে অনেক সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা করেছিল পরবর্তীতে আদালত। কেন? কারণ এই সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, এটা ইমপ্লাইড থাকুক অথবা লিখিত থাকুক, আপনি সেটাকে মানে আউটলিভ করেছেন কোনো কোনো সংশোধনী, এ কারণে সংশোধনীগুলো পরবর্তীতে বাতিল করে দেওয়া গেছে। এটুকুই পার্লামেন্টে করা যায়। পার্লামেন্টে আপনি ততটুকু সংশোধনী করতে পারবেন কিংবা ততটুকু আইন প্রণয়ন করতে পারবেন যতটুকু এই সংবিধানের যে একটা বেসিক স্ট্রাকচার কিংবা স্পিরিট থাকে সেটা অ্যালাউ করে। এর বেশি কিন্তু আপনি করতে পারবেন না। আমরা আমাদের কিন্তু এখন যে দরকার, যা যে প্রয়োজনটা ঐতিহাসিক প্রয়োজন, এটা কিন্তু এতটুকুতে কাজ হবে না। এই কমিশন ইতিমধ্যেই যে সমস্ত প্রস্তাব দিয়েছে, সাংবিধানিক প্রস্তাব, তার অনেকগুলোই কিন্তু আসলে এই সংবিধানের যে ক্ষমতা কাঠামো সেটাকে প্রশ্ন করে বা ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে। যেমন ধরুন এই মানে আপনি কনস্টিটিউশনাল পোস্টগুলোতে যে সাংবিধানিক যে পদগুলো আছে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে সেখানে নিয়োগটা কে দেবে, এখনকার যে অ্যারেঞ্জমেন্ট সেটা হচ্ছে রাষ্ট্রপতির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী দেয়। ফলে পুরো রাষ্ট্র কাঠামো, পুরো রাষ্ট্রীয় মানে রাষ্ট্রযন্ত্রগুলো আসলে প্রধানমন্ত্রীর অধীনে থাকে। এখন কমিশন কিন্তু এটাকে ছাড়ানোর জন্য বলছে যে আলাদা একটা নিয়োগ কমিটি থাকবে, সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য আলাদা নিয়োগ কমিটি থাকবে। ফলে ইতিমধ্যে আপনি কি করছেন, এই সংবিধানের যেটা মূল ক্ষমতা কাঠামোর যে জায়গাটা সেটাকে আপনি মানে আউটলিফ করছেন। আপনি সত্তর অনুচ্ছেদের ব্যাপারে সিদ্ধান্তে আসছেন যে সত্তর অনুচ্ছেদের মধ্য দিয়ে সংসদ সদস্যদেরকে যেভাবে মত প্রকাশ করতে বাধা দেওয়া হচ্ছে এটাকে আপনি ওঠানোর চেষ্টা করছেন। এরকম অনেকগুলো জিনিস পরিবর্তন করা হচ্ছে যেটা কিন্তু সংশোধনেরও বেশি কিছু, ফলে আপনি এটা পার্লামেন্টে করতে পারবেন না। এই জন্য আমরা বলেছি আমরা যদি জিতি এটা এটা হতে হবে গণপরিষদ। আমরা যদি নির্বাচনের কথা বললাম, আমাদের কিন্তু এই ভয় নাই যে আমরা যদি জেতার হয় তাহলে আমরা গণপরিষদে হলেও জিতবো, আমরা পার্লামেন্টে হলেও জিতবো, এটার মধ্যে আমরা পার্থক্য করি না। কিন্তু আমরা বিএনপিকে জিজ্ঞেস করেছি বা এখনো করছি যে আপনারা যদি মনে করেন যে আপনারা সবচেয়ে বড় দল হিসেবে পার্লামেন্ট গঠন করবেন আগামীতে জনগণের রায়, এটা তো বিএনপি নেতারাও বলেছেন, মানে প্রায়ই বলে থাকেন, তাহলে গণপরিষদ অসুবিধা কি? এটাও তো একটা নির্বাচন এবং এখানেও তো আপনারাই জিতবেন। কিন্তু এখানে এটাকে ওভারলুক করলে যেটা হবে, আপনি বাহাত্তর সংবিধানের মধ্য দিয়ে যে সাংবিধানিক স্বৈরতন্ত্র বাংলাদেশে কায়েম হয়েছে এটাকে এটা আসলে থেকে যাবে। আমরা চাই না যেটা থাকুক, এবং এটা কারোর জন্যই ভালো হবে না, ইভেন বিএনপির জন্য ভালো হবে না। কারণ এই সংবিধানের দোহাই দিয়ে কিন্তু আওয়ামী লীগ গত পনেরো বছর বললো যে সাংবিধানিক ধারাবাহিকতা, নির্বাচনগুলো আসলে সাংবিধানিক জরুরত, এটা আমি না করে পারবো না, সুতরাং আমাদের করতে হবে। তখন কিন্তু বিএনপি সাংবিধান এবং ইনক্লুডিং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বারবার কিন্তু বলেছেন যে সাংবিধানিক ধারাবাহিকতা এটা হচ্ছে একটা ভুয়া কথা। এখন কিন্তু আবার ওনারা সাংবিধানিক ধারাবাহিকতার প্রশ্নটাই বারবার সামনে আনেন। যখন আপনার ত্রয়োদশ সংশোধনী বাতিল করা হলো এবং পঞ্চদশ সংশোধনী করা হলো, তখন কিন্তু বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে। এই সংবিধানটা কিন্তু আসলে মূলত মানে বেসিক্যালি আপনি যদি এর মূলনীতিগুলো দেখেন, এটা আসলে একটা বিশেষ দলকে, তা এটার ইডিওলজি এবং এটা পাওয়ার স্ট্রাকচার একটা বিশেষ দল, এবং সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী মনোভাব ভাবাপন্ন যে সমস্ত দল আছে তার জন্য তৈরি করা। এটা ইভেন বিএনপির জন্য করা না। বিএনপির জন্য যদি হতো তাহলে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে ওই আপনার উনআশির পার্লামেন্ট গঠন করার পরে পঞ্চম সংশোধনী করতেন না। পঞ্চম সংশোধনী উনি প্রথমত যেটা করেছেন, চতুর্থ সংশোধনী বাতিল করেছেন, যার মধ্যে দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসেছে। উনি বাঙালি জাতীয়তাবাদ এটাকে কিন্তু মানে বাদ দিয়েছেন, উনি ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়েছেন। এই যে পরিবর্তনটা উনি করলেন, এটা কেন করলেন? কারণ উনি বুঝতে পেরেছিলেন যে এই সংবিধানটা আসলে বিএনপির জন্য ডিজাইন করা না, বা বিএনপি বা বাংলাদেশের জন্য ডিজাইন করা না, বাংলাদেশের জন্য আপনাকে অন্য একটা অ্যারেঞ্জমেন্টে যেতে হবে। কিন্তু ওনারও একটা হিস্টোরিক্যাল সীমাবদ্ধতা ছিল এটা যে উনি এই উনি পরিবর্তনটা যে করতে হবে এটা উনি বুঝতে পেরেছিলেন যে বহুদলীয় গণতন্ত্র আনতে হবে, বাংলাদেশি জাতীয়তাবাদ আনতে হবে। কিন্তু উনি ভেবেছেন যে এটা সংশোধনীর মধ্য দিয়ে করা সম্ভব। সেটা সম্ভব হয়েছে উনি যতদিন জীবিত ছিলেন। কিন্তু দেখেন ওই বিশ বছর পরে আওয়ামী লীগ এসে কিন্তু পঞ্চম সংশোধনী বাতিল করে দিয়েছে। এখনো পর্যন্ত পঞ্চম সংশোধনীর স্ট্যাটাস কি? এটা বাতিল বা অবৈধ। বিএনপি ক্ষমতায় আসলে হয়তো এটাকে আবার রিভাইভ করবে, সেটা অন্য বিষয়। এই কারণে আমরা বলছি যে সংশোধনী দিয়ে আমাদের কাজ চলবে না, আমাদেরকে আরো বেশি কিছু দরকার। এই বেশি কিছুটা আপনি পার্লামেন্টে করতে পারবেন না, বরং আপনি যে চেঞ্জটা করবেন, যে রিফর্মটা করবেন, তার ভিত্তিতে পরে পার্লামেন্টটা গঠিত হবে। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
জি।